বন্ধুরা, চলে আসলাম আবারও রাতের লাইভে আড্ডা দিতে তোমাদের সাথে। তোমরা সবাই জলদি জলদি চলে এসো, আমিও চলে এসেছি, তোমাদের অপেক্ষায় আছি। সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। চামিন্ডা সম্পদ, হাই, কেমন আছো? কোথা থেকে লাইভটি দেখছো? হ্যালো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। সুকেশ দাস, হাই, হ্যালো, কেমন আছো বলো? সুকেশ দাস, কোথা থেকে লাইভটি দেখছো? রোহিত মন্ডল, হাই, হ্যালো রোহিত, কেমন আছো? লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। রোহিত মন্ডল বলছে, বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Sukesh Das, like done, thank you. বৌদি আমি তো ভালো। ও আচ্ছা, খুব ভালো, সবসময় ভালো থেকো।
রোহিত মন্ডল বলছে বৌদি লাইক ডান করলাম। তো লাইক ডান এখনো হয়নি গো, লাইক ওয়ানই আছে গো। বলছি বৌদি, বলছি মেম্বার লাইভ নিতে চাই, তো নিয়ে নাও। এই তো আসবো রাত নটা থেকে আসবো মেম্বার লাইভে, মেম্বারশিপ লাইভে। তরুণ দাস হাই হ্যালো, বলো কেমন আছো, কি করছো? বন্ধু মালেড হাই, কেমন আছো, কোথা থেকে লাইভটি দেখছো? রোহিত মন্ডল বলছে কি মেম্বার লাইভ নিব, মেম্বার লাইভ হ্যাঁ নিয়ে নাও, মেম্বার লাইভ নিতে চাও তো নিয়ে নাও। পিঙ্কি বিশ্বাস হাই হ্যালো, কেমন আছিস বল? তো যারা যারা ওয়াচিং আছো সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। ভালো আছি। বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে নদিয়াতে। তুই কেমন আছিস? আমিও ভালো আছি রে। তো বেড়াতে আসিস, আসিস না তো অনেক দিন। হ্যালো ফ্রেন্ডস, তো যারা যারা ওয়াচ করছো সবাই একটু কমেন্ট করো, আর সবাই একটু স্ক্রিনের উপর একটু ডবল ট্যাপ ট্যাপ করো।
উম, যাবো, তুই আয় একদিন। হ্যাঁ যাবো রে, অবশ্যই যাবো। তো নয়জন ওয়াচিং এ আছো, প্লিজ সবাই একটু কমেন্ট করো জলদি জলদি। হাই, কুড়ি জন ওয়াচিং এ আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। মানিয়াপান হাই, হ্যালো, কেমন আছো বলো। হ্যালো ফ্রেন্ডস, তোর মেয়ে কেমন আছে? ও ভালো আছে, ঘুমিয়ে পড়েছে আজকে, সকাল সকাল ঘুমিয়ে পড়েছে। আজকে হচ্ছে যেখানে ড্রয়িং করে ওখানে আজকে পিকনিক ছিল তো, তো পিকনিক থেকে এসে পড়তে বসতে বললাম, না বসে ঘুমিয়ে গেছে আজকে সকাল করে। এত তাড়াতাড়ি ঘুমায় না, আজকে ঘুমিয়ে গেছে। ও হ্যাঁ। তো বন্ধুরা সতেরো জন ওয়াচিং এ আছো, সবাই একটু প্লিজ কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো।
হ্যালো ফ্রেন্ডস, তো যারা যারা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। তো বন্ধুরা প্লিজ সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। হাই, তেত্রিশ জন ওয়াচিং এ আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে। আর বন্ধুরা তোমরা কি বলবো, তোমরা যারা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যালো সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো যারা যারা ওয়াচিং এ আছো সবাই একটু প্লিজ কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো।
কম্বল থেকে বেরিয়ে কথা বলো। কেন ঠান্ডা পড়েছে, কম্বল থেকে বেরোতে হবে নাকি? সুকেশ দাস। হ্যালো। কষ্ট করলে কেষ্ট মেলে, বাবা তাই নাকি? তো বন্ধুরা যারা যারা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। এত হাই উঠছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও।
হ্যালো। তো বন্ধুরা কমেন্ট কোথায়? কারোর কোনো কমেন্ট আসছে না, সবাই একটু প্লিজ কমেন্ট করো। হ্যালো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। কি গো কিছু করো? কি করব? হ্যালো, সতেরো জন ওয়াচিং এ আছো, সবাই কেমন আছো? আর একটু প্লিজ কমেন্ট করো। কি পার? আমি সৌদি আরব থেকে দেখছি, কেমন আছেন বৌদি? আমি ভালো আছি। আমজাদ হোসেন। আর সুকেশ দাস বলছে যা পারো তা করো, তো করো।
পঁচিশ জন ওয়াচিং এ আছো, কিন্তু তাও তবু কমেন্ট করছো না। Hello, hi. তো বন্ধুরা সবাই প্লিজ একটু কমেন্ট করো। কি হলো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো প্লিজ। সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও আমার প্রিয় বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? হাই, হ্যালো, উনিশ ষোলো জন ওয়াচিং এ আছো।
তো বন্ধুরা সবাই একটু প্লিজ কমেন্ট করো, এমন চুপচাপ ভাল লাগে বসে থাকতে? বন্ধুরা সবাই একটু প্লিজ কমেন্ট করো, কি হলো একদম ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা কমেন্ট করছো না কেউ। বাহ, কি হচ্ছে? তো বন্ধুরা তোমরা কি আমার কমেন্ট, আমার লাইভ দেখতে পাচ্ছ? তো সাউন্ড শুনতে পাচ্ছ? প্লিজ একটু কমেন্টে জানিও, ঠিক আছে? কি লাইভ হচ্ছে এটা আজকে?
হ্যালো। তো বন্ধুরা প্লিজ সবাই একটু কমেন্ট করো জলদি জলদি। হ্যালো। Hi, hello. তো বন্ধুরা ঠিক আছে, লাইভ চেঞ্জ করে আসছি। হ্যালো।
হ্যালো, এগারো জন ওয়াচিং আছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। হ্যালো।